ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, প্রধান উপদেষ্টা। ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়কের পাশ থেকে লাগেজ ভর্তি বত্রিশটি পেট্রোল বোমা উদ্ধার করেছে পুলিশ। চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুনকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় দুই শুটার সহ পাঁচজন গ্রেপ্তার। প্রধান উপদেষ্টাকে ফেসবুক লাইভে এসে প্রাণনাশের হুমকি নিষিদ্ধ ছাত্রলীগ নেতা শেফায়েতুল ইসলাম ইমরান কারাগারে। দেশে চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আটশো তেত্রিশ জন। রাজধানীর কলাবাগানে আবাসিক হোটেলে প্রেমিকা ডাক্তার জান্নাতুলকে হত্যার দায়ে প্রেমিক রেজাউল করিম রেজার মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। ময়মনসিংহে বিএনপির বিক্ষোভ মিছিল, আওয়ামী লীগের বিশ নেতাকর্মী গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানে আটক ছয় শতাধিক ব্যক্তিকে মুক্তির নির্দেশ দিল আদালত। বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দ হঠাৎ করে অজ্ঞান। একষট্টি বছর বয়সী এই অভিনেতাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে রাখা হয়েছে। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট তৃতীয় দিন সকাল নয়টা তিরিশ মিনিট, রাত আটটায় বাংলাদেশ বনাম নেপাল দেখা যাবে টি স্পোর্টসে।